আসসালামু আলাইকুম। ছুটিতে যাবেন, ছুটির পেপার লাগবে, মুকিম রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে করতে হয় জানেন না। আজকের ভিডিওতে খুব সহজেই কিভাবে মুকিম রেজিস্ট্রেশন করবেন একদমই বুঝে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। আসেন শুরু করা যাক।
দেখুন, এক্সিট, রিএন্ট্রি ও ছুটির জন্য মুকিম রেজিস্ট্রেশন করাটা জরুরি। প্রথমে গুগলে চলে যাবেন, মুকিম পোস্টাল লিখে সার্চ করবেন এবং এখানে এরকম একটা পেজ আসলে আপনি ইংলিশ করে নিতে পারবেন কর্নারে ক্লিক করে। ইংলিশ করার পরে আপনি এই মেন থিমে দেখবেন ভিসা ভ্যালিডিটি, এটা আপনাকে খুঁজে নিতে হবে। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ফ্রন্ট পেজ আসবে আপনার সামনে এবং দেখুন এখান থেকেও আপনি চাইলে ইংলিশ করে নিতে পারবেন এবং আপনাকে নিচে আসতে হবে, এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে এবং রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার এরকম একটা অপশন আসবে যেখানে ইকামাতে সিলেক্ট করে আপনার ইকামা নাম্বার বসাবেন এবং আপনার ডেট অফ বার্থ পাসপোর্টে যেটা আছে সেটা বসিয়ে ভেরি আপনি ভ্যালিডেটে একটা ক্লিক করবেন এবং এরপরে দেখুন আপনার সামনে এই অপশনগুলো আসবে যেখানে আপনার একটা ইমেল লাগবে এবং আপনার কন্ট্যাক্টের জন্য একটা মোবাইল নাম্বার লাগবে। আপনার ইমেলটা বসানোর পরে আপনার কন্ট্যাক্ট যেটা চালু থাকে সবসময় ওই মোবাইল নাম্বারটা আপনাকে বসাতে হবে এবং এটি বসানোর পরে একটু নিচের দিকে দেখুন এখানে আছে অর্গানাইজেশন নাম, এখানে আপনি পার্সোনাল বসাই দিতে পারেন এবং আরেকটু নিচে আসেন, দেখুন ভ্যাট ইনফরমেশন, এখানে আপনি নো তে ক্লিক করে দিবেন এবং নিচের যে শর্ত সাপেক্ষে এখানে আপনি একটা টিক চিহ্ন বসায় দিবেন, ওখানে ক্লিক করলেই টিক চিহ্ন বসে যাবে এবং আপনার এরপরে আপনার যে বর্তমান অ্যাড্রেস সেটা দেয়া লাগবে। এখানে আপনার সিটি, আপনি যেই সিটিতে আছেন ওই সিটি আপনাকে দিতে হবে এবং দেখুন পরে আপনার যে ডিস্ট্রিক্ট, এখানে একটা আপনি অপশন ব্যবহার করতে পারবেন, অটোফিল অপশন, এখানে ক্লিক করলে আপনার যেখানে আছেন ওটা ওটা অটোমেটিক ফিল হয়ে যাবে। এবং দেখুন আপনি এবং দেখুন পরবর্তীতে আপনার আসবে স্ট্রিট, এই জায়গাটা আপনি অটোমেটিক ফিল করতে পারবেন। সেখানে আপনি যদি অটোফিল অপশনটাতে ক্লিক করেন এই অটোমেটিক ফিল হয়ে যাবে এবং আপনার তারপরে আসে বিল্ডিং নাম্বার এবং পোস্টাল কোড, এগুলো আপনি যদি ওখানে ক্লিক করেন বা আপনার গুগলে সার্চ করে আপনি বিল্ডিং নাম্বার বা পোস্টাল কোড কিন্তু এই দুইটা জায়গায় বসায় দিতে পারবেন।
এবং এই পোস্টাল কোড বসানোর পরে আপনার একটা অ্যাডিশনাল ফোন নাম্বার চাইবে বা অ্যাডিশনাল নাম্বার চাইবে, এটা আপনি দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমি একটা দিয়ে দিলাম এখানে একটা অ্যাডিশনাল নাম্বার। এবং তারপরে আপনি এই যে নিচে agree to all terms and condition এখানে একটা ফিল আপ করে ওকে করে দিলে আপনার ভেরিফিকেশন একটা কোড যাবে। আপনি যে মোবাইল নাম্বার দিছিলেন আপনার অপশনে যে মোবাইল নাম্বার আছে এখানে ভেরিফিকেশন কোড আপনি বসানোর পরে কিন্তু আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে মুকিম। এখন হচ্ছে আপনার মুকিমে লগ ইন করার পালা। আপনার যেহেতু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং আপনি জিমেইলে একটা মেসেজ যাবে আপনার যে মুকিম আপনার রেজিস্ট্রেশন বা অ্যাক্টিভেট কমপ্লিট, এবং ওখানে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট লগইন এর লিঙ্ক থাকবে, এই লিঙ্কে আপনি প্রবেশ করবেন। এটা গুগলের মাধ্যমে হোক। প্রবেশ করার পরে আপনার এরকম একটা পেজ আসবে। এখন আপনার ইউজার নেম, আপনার পাসওয়ার্ড এবং আপনার সমস্ত কিছু কমপ্লিট করতে হবে নিজে নিজের। সেক্ষেত্রে আপনার ইউজার নেমের জায়গায় আপনি একটা ইউজার নেম বসায় দিলেন এবং পাসওয়ার্ডের জায়গায় আপনি একটা পাসওয়ার্ড আপনাকে তৈরি করতে হবে, তৈরি করে বসাতে হবে আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড আপনি এখানে বসাতে পারেন। এবং পাসওয়ার্ড বসানোর পরে আপনার আরেকবার পাসওয়ার্ড বসাবেন কনফার্ম করার জন্য। এবং আপনি দেখুন পাসওয়ার্ড ও পাসওয়ার্ড কনফার্মেশন এই দুই জায়গায় কিন্তু আপনাকে একই পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ড দিবেন, কনফার্মেশনের জায়গায় ওই একই পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাক্টিভেটে একটা ক্লিক করবেন। এবং দেখুন অ্যাক্টিভেটে ক্লিক করার পরে কিন্তু আপনার জিমেইলে একটা নোটিফিকেশন যাবে বা মেসেজ যাবে। মেসেজে একটা কোড থাকবে, ওই কোডটা আপনি এখানে বসায় দেবেন। এই কোডটা বসানোর পরে ভেরিফাইতে ক্লিক করলে আপনার মুকিম অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন বা সাকসেসফুল হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনি মুকিমে লগ ইন করতে পারবেন। এবং আপনি যেই পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছেন বা যে ইউজার নাম ওখানে বসাইছেন সেটা দিয়ে আপনার মুকিমে কিন্তু আপনি ইচ্ছা করলেই লগ ইন করতে পারবেন এবং আপনার অ্যাক্টিভেট সাকসেসফুল হয়ে গেছে। এক্ষেত্রে মুকিমে ঢুকে আপনার সমস্ত সুবিধা আপনি নিতে পারবেন। এক্সিট রিএন্ট্রির পেপার সহ আপনার ছুটিতে কয়দিন থাকবেন বাংলাদেশে, কতদিনের ছুটি লাগিয়েছে, একদম সমস্ত কিছু এই মুকিমের ভিতরে আপনি গিয়ে প্রিন্ট আউট করে নিতে পারবেন।
এবং এই মুকিম এর সমস্ত সার্ভিস ও পরিষেবা এবং আপনি কিভাবে মুকিম থেকে আপনার এক্সিট রিএন্ট্রি বা ছুটির পেপার প্রিন্ট আউট করবেন সেটা অন্য আরেকটি ভিডিওতে কনফার্ম হবে।
মুকিম রেজিস্ট্রেশন অবশ্যই আপনারা করবেন, কারণ এটা সৌদি আরবে অত্যন্ত জরুরি। কারণ আপনার ছুটিতে যেতে হলে ছুটি কতদিনের লাগিয়েছে, ছুটির পেপার আছে কিনা এবং আপনি কতদিন বৈধভাবে বাংলাদেশে ছুটি কাটাতে পারবেন, সমস্ত ইনফরমেশন কিন্তু এই মুকিমের ভিতরে পাবেন। যারা এখনো রেজিস্ট্রেশন করেননি অবশ্যই ভিডিওটা দেখার মাধ্যমে মুকিম রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনি সহজেই মুকিম থেকে আরো অন্যান্য সুবিধা নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিও।